ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের রাজনীতিতে বিশাল এক আমূল পরিবর্তন নিয়ে আসছেন। 1991 সালের 23শে আগস্ট ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠাকালে সৈয়দ ফজলুল করিম রহিমাহুল্লাহ উনি বাংলাদেশের ছাত্র রাজনীতির দিকে তাকালেন, দেখলেন বর্তমান বাংলাদেশের ছাত্র রাজনীতিরা কুলসিত, নোংরাহিত। যেই ছাত্রের হাতে থাকার কথা ছিল কলম, যেই ছাত্রের হাতে থাকার কথা ছিল বই, যেই ছাত্র ক্যাম্পাসের মধ্যে থাকার কথা ছিল, কিন্তু ছাত্ররা উল্টো দিকে চলে যাচ্ছিল। যখন ওই ছাত্র নেতারা তারা ক্যাম্পাসের মধ্যে নেতৃত্বের স্থানে আসলো, তখন দেখা গেল তার হাতে বইয়ের পরিবর্তে আসলো মাদক, কলমের পরিবর্তে আসলো অস্ত্র। এইভাবে চলতে থাকলে আগামীর প্রজন্ম একটা বিশাল একটা হুমকির মধ্যে এসে পড়বেন। এই সংকট নিরসনের জন্য সৈয়দ ফজলুল করিম রাহিমাহুল্লাহ বাংলাদেশের মধ্যে ত্রিধারার শিক্ষার্থীদেরকে নিয়ে সাহাবা একরামদের অনুসৃত পথে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নামে একটা ছাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দীর্ঘ 33 বছর পথ চলায় এমন কিছু নেতা তৈরি করেছেন, এমন কিছু নেতৃত্ব তৈরি করেছেন যাদের হাতে আমার বাংলাদেশ নিরাপদ, বাংলাদেশের মানুষ নিরাপদ, বাংলাদেশের ভৌগোলিক স্থান নিরাপদ। কাজেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই 33 বছর বয়সে এমন কিছু নেতা তৈরি করেছেন যেই নেতারা ভার্সিটির মধ্যে যখন আসরের আজান দেয় তখন তারা গুনগুন করে টুনটুনি পাখির মতো আল্লাহর নামকে মসজিদ মুখে আসেন। মসজিদ থেকে বের হওয়ার পরে সাধারণ মানুষ তাকে জিজ্ঞেস করা হলো, এই যে জাহিলিয়াতের মধ্যে আপনি গোলাপ কোথা থেকে উদিত হলেন? তখন সে বলে, আমাকে তৈরি করছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। বর্তমানে আমরা ক্যাম্পাসগুলোর দিকে যদি তাকাই তাহলে দেখতে পারবো ক্যাম্পাসগুলোর মধ্যে ইমান নষ্ট করার জন্য, ছাত্রদেরকে বেহায়াপনা বানানোর জন্য, ছাত্রদেরকে মহিলাদের দিকে ঠিকে রাখার জন্য এমনভাবে ক্যাম্পাসগুলো সাজায় রাখছেন, সেই ক্যাম্পাসগুলোতে গেলে আমি যখন এই চোখ খুলে তাকাই আমার ইমান নষ্ট হয়ে যায়। আমরা দেখি না ভাই, এমন ক্যাম্পাসগুলোর মধ্যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের নেতাকর্মীদেরকে এমনভাবে তৈরি করছে, ওই ক্যাম্পাসগুলোর মধ্যে তারা ক্যাম্পাসগুলোর মধ্যে নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে দেখলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা মনে হয়। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 33 বছর পথ চলায় তারা ত্রিধারার শিক্ষার্থীদেরকে নিয়ে রাজনীতি করে। আপনারা দেখে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম উনি যখন কর্মসূচি ঘোষণা করেন, ছাত্র আন্দোলন বাংলাদেশে যখন কর্মসূচি আসেন, এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ছাত্র আন্দোলন বাংলাদেশের কর্মীরা যখন রাজপথে নেমে আসেন, তখন কে আলিয়া, কে কওমিয়া, কে জেনারেল তাদেরকে দেখে বোঝানো যায় না। সবাইকে দেখে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা মনে হয়। এটাই তৈরি করছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা দেখেছি এই জুলাই বিপ্লবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজপথের একটা প্রধান রাজনৈতিক সংগঠন ছিল। আপনারা দেখেছেন না? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জুলাই বিপ্লবের প্রথম থেকে শেষ পর্যন্ত তারা রাজপথে ছিলেন। আমাদের নেতৃত্বরা, আমাদের আমির, নায়েবে আমির, ওনারা রাজপথের সামনে থেকে আমাদেরকে উৎসাহিত দেয় যে না, আমরা রাজপথে আসি, তোমরাও রাজপথে আসো। যেই দলের নেতা প্রথম সারির ব্যানারে এসে রাজপথে আসে, সেই দলের কর্মীরা কি রাজপথ ছাড়া বাড়িতে ঘুমিয়ে থাকতে পারে? কখনোই পারে না। আমার নেতা সৈয়দ ফয়জুল করিম রহিমাহুল্লাহ উনি দেখিয়ে দিয়েছেন 5 তারিখ এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা হটাবার জন্য প্রকাশ্যে 4 তারিখ প্রকাশ্যে ঘোষণা দিয়ে 5 তারিখে সকাল 10টায় রাজপথে এসেছিলেন। বাংলাদেশে নজির হয়ে থাকবেন, থাকবে না ইনশাল্লাহ? আমরা দেখেছি বাংলাদেশের মধ্যে অনেক রাজনৈতিক সংগঠন আছেন, ওনারা এখনো রাজনীতি করেন ওনাদের ব্যানারে, কিন্তু 5 তারিখ রাজনৈতিক দলের ব্যানারে কোনো রাজনৈতিক নেতারা বা রাজনৈতিক বড় বড় নেতারা কিন্তু রাজপথে আসে নাই। আছে কারা? আপনারা দেখেছি গত কয়েকদিন আগে এই মানুষগুলোর কি দশা হতো, এই মানুষগুলোর কি দশা হতো। তারা কি আজকে তাদের জীবন নিয়ে এই বাংলাদেশের মধ্যে বেঁচে থাকতে পারতো? পারতো? পারতো না। আমরা দেখেছি 2013 সালে শাপলা চত্বর, আমরা আর একটা শাপলা চত্বর দেখতে যাচ্ছিলাম, যদি এই সরকারের পতন না হতো এই মানুষগুলা শাপলা চত্বরের থেকেও বেশি ভয়াবহ অবস্থায় দাঁড় করাতো। কোন আশায়, কিসের আশায় এই লোকগুলা রাজপথের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিলেন? এই লোকগুলা একটা উদ্দেশ্য নিয়েই রাজপথের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিলেন। আমরা দেখেছি দীর্ঘ 16 বছর এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা আমাদেরকে যেভাবে তিলে তিলে মারছেন, যেভাবে আমাদেরকে তিলে তিলে মারছেন, কোন ক্যাম্পাসে, কোন জেলাতে এবং বাংলাদেশের রাজপথগুলোর মধ্যে আমাদেরকে ওইভাবে আন্দোলন করতে দেয় নাই, আমাদেরকে সংগ্রাম করতে দেয় নাই। এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার সময় আওয়ামী লীগের এক ছোট নেতা, পাতি নেতা, সে আমাদেরকে হুমকি দিত, ধামকি দিত। সে আমাদের মতো জেলা নেতাদেরকে হুমকি দিত, ধামকি দিত। এই সাহস তারা কোথায় পায়? আজকে তাদের করুণ অবস্থা দেখেন, আজকে তারা কোথায়? আজকে সারা দেশ ছেড়ে ভারতে গিয়ে পলায়ন অবস্থায় আছেন। আমরা কিসের রাজনীতি করি ভাই? কার রাজনীতি করি? এই জন্য পীর সাহেব চরমোনাই বলেছেন, শুধু নেতার পরিবর্তন করলে হবে না, নীতিরও পরিবর্তন করতে হবে। আমরা দেখেছি এই বাংলাদেশ স্বাধীনতার পরে অনেক সরকারের পরিবর্তন হয়েছে, অনেক দলের পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের ভাগ্য বিলম্বিত মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা দেখেছি স্বাধীনতার ঘোষণাপত্রে উল্লেখিত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের যে 30 লক্ষ মানুষ, 30 লক্ষ মানুষ যে রক্ত দিয়েছিলেন, এই রক্তের বিনিময়ে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছিলাম, এই বাংলাদেশের এই স্বাধীনতার ঘোষণাপত্রে উল্লেখিত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে আমরা এখনো পারি নাই। কাজে ভাই, সময় এখন এসেছে, এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পতন হওয়ার পরে সময় এসেছেন, আমরা মুসলিমরা জাগ্রত হব ইনশাআল্লাহ। আমরা ভালো মানুষেরা রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে যদি রাজনৈতিকভাবে যদি না দাঁড়াতে পারি, আমরা যদি হাইলাইট না হতে পারি, এই জায়গার মধ্যে যদি একজন চোর আসে, একজন যদি বাটপার আসে, একজন যদি মদখোর আসে, একজন যদি ইয়াবাখোর আসে, সে তার মতো করে সে রাষ্ট্র পরিচালনা করবে। কাজেই আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, সময় এখন আমাদের জন্য উর্বর সময়। ইসলামের দাওয়াত নিয়ে আমরা যেখানেই যাব সেখানেই আমরা সাকসেস হবো ইনশাআল্লাহ। আমরা এখনো কিসের আশায়, কার ভয়ে আমরা এখনো বসে আছি? আমরা কেন ভাই রাজপথে নামছি না? আমরা কেন মানুষকে বলছি না যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পথে আসুন, ইসলামের পথে আসুন? আমরা কেন বলতেছি না? কিসের ভয়? কে আমাকে হুমকি দেবে? কে আমাকে ধামকি দেবে? কে আমাকে মারতে আসবে? আছে বাংলাদেশের মধ্যে এমন কেউ আছে যে আমাদেরকে হুমকি ধামকি দেওয়ার মতো? বর্তমানে নেই। আমরা এক প্রশ্নের উত্তর বলি নেই, তারপরও আমরা কেন মাঠে নেই? তারপরও আমরা কেন মাঠে নেই? আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরকে মাঠে থেকে ইসলামের দাওয়াত বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। আমরা যদি না দেই, আমরা যদি ব্যর্থ হই, কাল কিয়ামতের দিন আমি যে এলাকায় আছি ওই এলাকার একজন মানুষ আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। সে বলবে, ইয়া আল্লাহ তাআলা, এই লোকটা ইসলামী আন্দোলন বাংলাদেশ করতো, এই লোকটা ইসলামী দলের সাথে সম্পৃক্ত ছিল, আমার প্রতিবেশী ছিল, সে কখনো আমাকে ইসলামের দাওয়াত দেয়নি, সে আমাকে কখনোই দলের কথা বলেনি। তখন আপনি কি করবেন? সে যখন আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবে কি উত্তর দেবেন আপনি? কাজেই কে ইসলামী সংগঠনের সাথে সম্পৃক্ত হোক বা না হোক, আমাদেরকে পছন্দ করুক বা না করুক, সে যেন আমাদেরকে আসামির কাঠগড়ায় না দাঁড় করাতে পারে। এজন্য ভাই সময় এসেছে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশে দাওয়াত পৌঁছে দেবো। সর্বশেষ একটা কথা বলে শেষ করছি।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের মধ্যে সুশৃঙ্খল রাজনীতিতে বিশ্বাসী। আমাদের আমির বলেছেন, বাংলাদেশের মধ্যে অনেক সরকার পতন হয়েছে, আমরা দেখেছি বিগততে সরকার পতন হওয়ার পরে হয় জেলে যাওয়া লাগছে, নয়তো বা দেশ ছেড়ে পলায়ন করা লাগছে। কেন এই রাজনীতি আমরা কেন করব? এই প্রতিহিংসার রাজনীতি ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এমন একটা রাজনীতি বাংলাদেশের মধ্যে আসুক, সেই রাজনীতির মধ্যে আজকে সরকার পরিবর্তন হয়েছে, নতুন যে সরকার আছে তার সাথে হাতে হাত রেখে বুকে বুক মিলিয়ে তার সাথে মোসাফা করবে, কোলাকুলি করবে, এটাই নিয়ম থাকা কথা ছিল। সে বিগততে 5 বছর রাষ্ট্র পরিচালনা করছে, তার একটা সম্মান বাংলাদেশের মধ্যে আছে না? সে সরকার পরিবর্তন করার পরে তাকে কেন জেলখানায় যাওয়া লাগে, তাকে কেন বাংলাদেশ থেকে পলায়ন করা লাগে? এই প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না। এই জন্য পীর সাহেব চরমোনাই দাবি জানিয়েছেন পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এককভাবে কোনো সংগঠন, কোনো দল, কোনো মতের মানুষ এককভাবে সংসদে গিয়ে তাদের শক্তি তারা প্রয়োগ করতে পারবে না। কেমন শক্তি? এককভাবে কেউ ফ্যাসিস্ট হতে পারবে না। এই নতুন করে বাংলাদেশের মধ্যে কেউ ফ্যাসিজম কায়েম করতে পারবে না। বাংলাদেশের মধ্যে যত দল আছে, যত মত আছে, সমস্ত দলের মত, সমস্ত দলের এবং সমস্ত মতের মানুষ থাকবে পার্লামেন্টে। পার্লামেন্ট হবে জাতীয় সরকার। এই জাতীয় সরকার যখন আমাদের জাতীয় সংসদের মধ্যে থাকবে, নতুনভাবে কেউ ফ্যাসিস্ট হতে পারবে না, নতুনভাবে কেউ আমাদেরকে হুমকি দিতে পারবে না, কেউ ধমকি দিতে পারবে না, বাংলাদেশকে কেউ দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন করতে পারবে না। আমাদেরকে এইভাবে স্বৈরাচার বাংলাদেশের মধ্যে আর হবে না। এজন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, পীর সাহেব চরমোনাই দাবি জানিয়েছেন পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতির দাবি আমরা তৃণমূলে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সর্বশেষ ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে থাকে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কাজকে বেগবান করে আমি শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।